কাকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হেলমেট বিতরণ করা হলো শনিবার বিকেলে এদিন কাকসা হসপিটাল মোড় আন্ডারপাসে কাকসা ট্রাফিক গার্ডের আধিকারিকেরা এলাকার মানুষকে সচেতন করতে রাস্তায় নামেন পাশাপাশি প্রায় একশো জনকে হেলমেট বিনামূল্যে বিতরণ করলেন তাদের উদ্দেশ্য একটাই রাস্তায় বেরোলেই সেফ ড্রাইভ সেফ লাইফের নিয়ম পালন করুন এবং দুর্ঘটনায় সুরক্ষিত রাখতে হেলমেট ব্যবহার করুন শুধু কাকসার পানাগড়ে নয় কাকসা থানার বিভিন্ন জায়গায় মুচিপাড়া মোড় মলান্দিঘি এগারো মাইল ও তিলক চন্দ্রপুরে কাকশা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হেলমেট বিতরণ করা হয় এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাকশা ট্রাফিক গার্ডের ওসি অনুপ ভাটি কাকশা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান এএসআই অরবিন্দ গোস্বামী সহ ট্রাফিক গার্ডে অন্যান্য আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররা আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান অথবা সেভেন